সম্মানিত বন্ধুরা, আজ টাইগার বাহিনীর অগ্নি পরীক্ষা। আজকে যদি আফগানিস্তানের সাথে টাইগার বাহিনী হেরে যায়, তাহলে আগামী দিন থেকে বাংলাদেশ ক্রিকেট টিমকে বিড়াল বাহিনী বলবে টাইগার বাহিনীর জায়গায়। বন্ধুরা, আজকে এশিয়া কাপে বাংলাদেশ টিমের জন্য অনেক বড় অগ্নি পরীক্ষা। আজকে যে বাংলাদেশ দল এশিয়া কাপে আসার আগে বড় বড় বাতলা মেরেছিল, তাদের খেলোয়াড় থেকে শুরু করে তাদের যে দেশের মানুষ, যারা ক্রিকেটের ফ্যান, তারা আমাদের ভারতকে হারিয়ে নাকি Asia Cup জেতার স্বপ্ন দেখছিল। আর আজ সেই টাইগার বাহিনী এশিয়া কাপের এমন এক দোরগোড়ায় এসে পৌঁছেছে, যেখানে আজকে আফগানিস্তানের সাথে হারলেই তারা গো টু হোম, সোজা প্লেন ধরবে, আবুধাবি থেকে সোজা ঢাকায় ল্যান্ড করবে, যেটা তারা প্রত্যেকটা টুর্নামেন্টে করে। তার কারণ প্রত্যেকটা টুর্নামেন্টে তো বাংলাদেশ টিম মুখ দেখাতে যায়, নিজেদের তো কোনো যোগ্যতা নেই, আর তারা বড় বড় ভাষণ মারে যে ভারতের সাথে ফাইনাল খেলবে। আর বন্ধুরা, আমার যেন কেন মনে হচ্ছে যে আজকে টাইগার বাহিনীকে বিড়াল বাহিনীতে পরিণত করবে আমাদের আফগানিস্তান দল। আফগানিস্তান দল বাংলাদেশকে আজকে হারিয়ে দিয়ে Asia Cup থেকে বাংলাদেশকে তাড়াবে, আমার এটাই কেন জানি মনে হচ্ছে বন্ধুরা। দেখো, যোগ্যতা অনুযায়ী দেখতে গেলে বাংলাদেশ দল বর্তমানে যে পরিস্থিতিতে আছে, আফগানিস্তানের ধারে কাছেও নেই বাংলাদেশ দল। এখন অনেক বড় অঘটন হয়ে গেলে তখন বাংলাদেশ দল জিততে পারে। আর বাংলাদেশ দলের যেই স্বপ্নটা যে তারা ভারতকে হারিয়ে Asia Cup জিতবে, তাদের পাকিস্তান তো পাচ্ছে না, তাদের এক প্রকার আব্বা। এখন দেখা যাক তারা পারে কি না। আর তাদের যদি ভারতের সাথে সেমিফাইনাল খেলতেই হয়, তাহলে তোমাদের সুপার ফোর রাউন্ডে যেতে হবে, সেমিফাইনাল খেলতে হবে। আজকে তো আফগানিস্তানের সাথে তো বাংলাদেশ হেরে বাড়ি যাচ্ছে, তাহলে সেমিফাইনাল খেলবে কীভাবে? এখন দেখা যাক বন্ধুরা, আজকে do R die ম্যাচে টাইগার বাহিনী নামে খ্যাত বাংলাদেশ দল আফগানিস্তানকে হারাতে পারে কিনা। আর যদি আফগানিস্তান দল বাংলাদেশকে আজকে হারিয়ে দেয়, তাহলে বন্ধুরা আমরা সবাই প্রতিজ্ঞা করছি টাইগার বাহিনীকে আর টাইগার বাহিনী বলবো না, মানে বাংলাদেশ দলকে আমরা টাইগার না বলে বিড়াল বাহিনী বলবো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো করে দেবে এবং বেশি বেশি করে শেয়ার করে টাইগার বাহিনীদের কাছে পৌঁছে দেবে।